আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছে এবং সবাই ভালোভাবে ট্রেনিং করতে পারতেছে। আমাদের যে কয়েকটা সেশন হয়েছে তার ভিতর আমরা প্রিপেয়ার হচ্ছে আসলে কিভাবে ফেস করব অস্ট্রেলিয়াকে সেটা নিয়ে। তো আর মাত্র একটা সেশন আছে অস্ট্রেলিয়ার ম্যাচের আগে। চেষ্টা করতেছি আমাদের যে ফার্স্ট লিগের যে ভুল ত্রুটিগুলো ছিল সেকেন্ড লিগে যাতে সেগুলো আবার না করি এবং ভালো একটা ফাইট দিতে পারি নিজেদের মাঠে। আর যেহেতু এটা আমাদের হোম ম্যাচ, আর হোম ম্যাচে আমাদের সাপোর্ট থাকে অনেক বেশি। আর বসুন্ধরা কিংস এরিনা আসলে আমাদের নিজেদের হয়ে গেছে। এখন এখানে ম্যাচ খেলতে আসলে যত বড় টিমই আসুক না কেন মনে হয় যে আমাদের সেখানে একটা হোপ আছে। সো আশা করতেছি সবাই ভালো করবে এবং ভালো পারফর্ম করবে এবং ভালো একটা খেলা উপহার দিতে পারবো দেশবাসীকে।
দর্শকের জন্য কি মেসেজ?
দর্শকের জন্য আসলে বরাবরের মতনই দর্শকরা যেভাবে এসে আমাদেরকে সাপোর্ট করে, যেটার জন্য আমরা হোমে অনেক স্ট্রং টিম হয়ে উঠেছি। তো আমরা আশাবাদী সব দর্শকরা আমাদেরকে এসে সাপোর্ট করুক এবং আমরা তাদেরকে আশাহত করব না ইনশাআল্লাহ।
হ্যাঁ, প্রস্তুতি খুব ভালো হচ্ছে। আমরা মাঠে এবং ভিডিও সেশন করতেছি এগুলো নিয়ে, ওদেরকে নিয়ে, ওরা শক্তিশালী এবং দুর্বল জায়গা নিয়ে, কারণ আমরা জানি ওরা অনেক শক্তিশালী টিম। তো আমরা আমাদের দিক থেকে ভালো প্র্যাকটিস করতেছি, তো একটা ভালো ম্যাচ উপহার দেওয়ার জন্য আমরা প্র্যাকটিস করতেছি আর কি।
ভালো ম্যাচ উপহার দেওয়ার জন্য আমরা জানি অস্ট্রেলিয়া শক্তিশালী প্রতিপক্ষ, এরপরও অস্ট্রেলিয়াকে নিয়ে কি প্ল্যান চলছে, দলের বর্তমান কি কি প্ল্যান?
হ্যাঁ, আসলে সব মানে যা প্রতিপক্ষ টিম নিয়ে সবসময় আমাদের অ্যানালাইসিস হয়, জানি ওরা অনেক শক্তিশালী টিম, কিন্তু আমরা খেলা শুরু হওয়ার আগে হারতে চাই না। তো আমরা চাই মাঠে ভালো ভালো একটা খেলা উপহার দেওয়ার জন্য।
আমরা সবসময় জানি যে বসুন্ধরা কিংসের মাঠ আমাদের জন্য একটা নিজস্ব দুর্গ হয়ে দাঁড়িয়েছে। এই বসুন্ধরা কিংসের মাঠ নিয়ে কি বলবেন বা দর্শক নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এই মাঠে আসলে আমাদের দর্শকরা অনেক সাপোর্ট দেয় আমাদেরকে, কারণ আমরা জানি এই মাঠে সম্পূর্ণ ফুল থাকে, এরা আমাদেরকে অনেক সাপোর্ট দেয়, যেটা আমাদের মাঠে অনেক উদ্বুদ্ধ করে ভালো কিছু করার জন্য। আমরা এই মাঠে এর আগেও ফিলিস্তিন এবং লেবাননের সাথে ম্যাচ খেলছি, তো ওদের সাথে ওরা কিন্তু আমাদের থেকে শক্তিশালী টিম ছিল, কিন্তু আমরা ওদের সাথে খুব ভালো একটা ম্যাচ উপহার দিতে পারছি সবাইকে। চেষ্টা করব অস্ট্রেলিয়ার সাথে ভালো একটা ম্যাচ উপহার দেওয়ার জন্য।
দর্শকদের জন্য কি মেসেজ থাকবে?
হ্যাঁ, দর্শকদের জন্য মেসেজ থাকবে যে আপনারা বিগত দিনগুলো যেভাবে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন মাঠে এসে, তো আমি সবাইকে বলবো যে মাঠে আসুন এবং আমাদেরকে সাপোর্ট দেন, আমরা আপনাদেরকে হতাশ করবো না আর কি।